Hello and welcome friends, বন্ধুরা ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next tech twenty four. তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে রাজ্যের ICDS, অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার এবং আশা কর্মীদের জন্য বিভিন্ন বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। তার মধ্যে একটি ঘোষণা রয়েছে যে তাদের স্মার্টফোন দেওয়া হবে। তো কবে তাদের স্মার্টফোন দেওয়া হবে এবং তাদের ভাতা বৃদ্ধি নিয়ে বড়সড় একটি আপডেট উঠে এসেছে, যা আজকের ভিডিওতে শেয়ার করব। তা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের আপডেটটি জানিয়ে দেবো, তার আগে আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং কোন কর্মী রয়েছেন অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে জানিয়ে দিন। এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আবার কি বলেছেন সভা থেকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো যেমনটা আপনারা জানেন যে বন্ধুরা, দীর্ঘদিন ধরে কর্মীদের আন্দোলন হচ্ছে এবং তারা প্রতিনিয়ত সরকারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন মিছিল বের করছেন এবং এ নিয়ে বারবার সরকারকে তারা বার্তা দিতে চেষ্টা করেছেন যে তাদের পারিশ্রমিক বাড়ানো দরকার এবং স্থায়ীকরণ করা দরকার। তবে এই স্মার্টফোন কবে দেওয়া হবে তা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ বন্ধুরা, তো আসুন জেনে নিচ্ছি আজকের ভিডিওতে। দেখুন বন্ধুরা, হেডলাইন্সে কি বলা হয়েছে, আশা আইসিডিএস কর্মীদের মিলবে স্মার্টফোন উপহার, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ দেখুন কি বলেছেন মুখ্যমন্ত্রী, তিনশো বাহান্ন কোটি টাকার একশো বাহান্নটি প্রকল্পের শিলান্যাস করেন এবং আর তখনই আইসিডিএস আশা কর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করেন তিনি। অর্থাৎ আজ অর্থাৎ শুক্রবার আবারও স্মার্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা আইসিডিএস মেয়েরা এলাকার ঘরে ঘরে কাজ করেন। তারপরেই দেখুন কি বলা হয়েছে, বাংলার পড়ুয়ারা একাদশ শ্রেণীতে উঠলেই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব ও স্মার্টফোন পেয়ে থাকে, তাদের তাদের উচ্চশিক্ষায় উপকার হয়। এবার আশা ও আইসিডিএস কর্মীদের জন্য সুখবর নিয়ে এলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের হাতে স্মার্টফোন তুলে দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। আর এই ঘোষণার সঙ্গে সঙ্গেই করতালিতে ফেটে পড়লেন জনসভার প্রাঙ্গণ। সোমবার মুর্শিদাবাদের লালবাগে জনসভায় এই সুখবর ঘোষণা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনিক সভা থেকে ঘোষণা করার জন্য আনন্দিত হন আশা ও আইসিডিএস কর্মীরা। আজ আবার এ নিয়ে বিস্তারিতভাবে বলেছেন। এদিকে দুশো বাহান্ন কোটি টাকার একশো বাহান্নটি প্রকল্পের শিলান্যাস করেন, তখনই আইসিডিএস আশাকর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন যে হাতে একটা স্মার্টফোন থাকলেই অনেক কাজ করতে পারেন আশা আইসিডিএস কর্মীরা। করোনা ভাইরাসের সময় ওরা রাস্তায় নেমে অনেক কাজ করেছেন। আশা কর্মীদের ইতিমধ্যেই স্মার্টফোন দেওয়া হয়েছে, এবার দেওয়া হবে আইসিডিএস কর্মীদের। মুর্শিদাবাদের নবাবদের তৈরি নবাব বাহাদুর ইনস্টিটিউশনের দুশো বছর বর্ষপূর্তিতে উপলক্ষে আর্থিক অনুদান দেওয়ার কথা আশ্বাস দেন মুখ্যমন্ত্রী।
তারপর দেখুন কি বলেছেন। অন্যদিকে রাজ্যের আইসিডিএস মেয়েদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা ও আইসিডিএস মেয়েরা এলাকায় ঘরে ঘরে কাজ করেন। মুখ্যমন্ত্রী বলেন যে আগে আশা কর্মীদের জন্য আমরা স্মার্টফোনের নির্দেশ দিয়েছি, আইসিডিএস কর্মীদের জন্য এবার হবে। টেন্ডারটা ক্লিয়ার হয়ে গেলে আপনারা হাতে একটা করে ফোন পাবেন, আর এই ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে প্রশাসনকে জানাবেন এবং আপনারা অ্যাকশন নেবেন, মা বোনদের সম্মান রক্ষা করতে পারবেন। এছাড়াও তিনি কি বলেছেন, কেন্দ্রীয় সরকারকেও তুলোধনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে তা নিয়ে অভিযোগে সোচ্চার হন, আর তিনি সকলের পাশে যেমন আছেন তেমন থাকবেন বলেও জানিয়ে দেন। মুখ্যমন্ত্রীর কথায় কেন্দ্র প্রাপ্য টাকা দেয় না, অথচ এই আশা ও আইসিডিএস কর্মীরা গ্রামাঞ্চলের গুরুত্বপূর্ণ পরিষেবা প্রদান করতে চলেছেন এবং রাজ্য সরকার তাদের জন্য যা করার সবটাই করেছে। মা বোনদের রক্ষা করা আমাদের কর্তব্য, সমাজে তাদের সচেতনতা বাড়ানো দরকার। আর যদি কেউ সরকারি প্রকল্পে টাকা চায়, এক টাকাও দেবেন না। কেউ অসুবিধায় পড়লে সরাসরি থানায় অভিযোগ করুন। পুলিশ অভিযোগ না নিলে আমাকে জানাবেন। এই কর্মীরা আমাদের জন্য যেভাবে ঝুঁকি নিয়ে কাজ করছেন সেটা অতুলনীয়। তাদের জন্য এই স্মার্টফোন কার্যকরী হাতিয়ার হবে। আপনারা দুয়ারে সরকারে অবশ্যই নাম লেখাবেন যখন দুয়ারে সরকার প্রকল্প আবার শুরু হবে। অর্থাৎ এক কথায় মুখ্যমন্ত্রী বলে দিলেন যে টেন্ডার এখনও রয়েছে পেন্ডিং এবং এই টেন্ডার ক্লিয়ার হয়ে গেলেই আশা আইসিডিএস কর্মীদের জন্য আবারও নতুন স্মার্ট।
আইসিডিএস এর মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে। ফলে কি হচ্ছে, দেওয়া হয়নি আইসিডিএস। আইসিডিএস যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আইসিডিএসটাও করে দেওয়া উচিত। তার কারণ একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে, আমি টাকা দিয়েছি। হয়তো নতুন যারা পেয়ে যোগ করেছেন তারা, আপনারা দুয়ারে সরকারের নাম লেখাবেন যারা পাননি, দুয়ারে সরকারের নাম লেখাবেন, কারণ আশার মেয়েদের ফোন অনেক দিন আগে স্যাংশন করা হয়েছে। কি হয়েছে? আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে, ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরটা প্রসেসে আছে, আইসিডিএস এরটা নেই। আইসিডিএস এরটা পলিসি করে করে দাও।
একটা ফোন থাকলে ওরা আমাদের অনেক কাজ করে। ICDS আসার মেয়েদের মাইনেও আমরা অনেকবার বাড়িয়েছি। সেন্ট্রাল গভর্নমেন্ট তো তিন হাজার টাকা করে দিত আশার মেয়েদের, সেটাও তুলে দিয়েছে। নাইনটি পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত ICDS কে, এখন ফর্টি পার্সেন্ট করে দিয়েছে। ম্যাক্সিমাম টাকাটা আমাদের দিতে হয়। তার কারণ আমরা চাই ওরা ভালো থাকলে আমার মায়েরা ভালো থাকবে, আমার বোনেরা ভালো থাকবে। যখন কোভিডের সময় কেউ বেরোতো না, এরা বেরোতো, বাড়ি বাড়ি গিয়ে এরা প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিত। হয়ে যাবে আপনাদেরটা পলিসি করে করে দাও। কি হচ্ছে? আশাদের ফোনটা কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে। আশাদের
ক্ষেত্রে বাংলার মামাটি মানুষের সরকার তারা দেখিয়ে দিয়েছে কি করে এগিয়ে যেতে হয়, কি করে কাজ করতে হয়, কি করে মানুষের কথা ভাবতে হয়, কি করে বলতে হয়। আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, সরি, আমি লক্ষ্মীর ভাণ্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন, এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আর একজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা।